প্রথমেই উস্তগুলোকে লম্বা করে কেটে এর ভিতরে লবণ দিয়ে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দিব এবং কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ এটাকে নেড়ে চেড়ে লাল করার জন্য রেখে দিব। এদিকে উস্তগুলোকে যে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে কচলে রসটাকে ফেলে দিব এবং ভালো করে ধুয়ে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে তার ভিতরে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং এখানে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ এবং কেটে রাখা ফালি করে রাখা কাঁচামরিচ এবং একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব এবং এই পর্যায়ে দিয়ে দেবো গুঁড়া মশলা। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুইটি আলু মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি এবং লম্বা লম্বা করে কেটে একটু পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা সেদ্ধ হওয়ার পরে তার ভিতরে দিয়ে দিচ্ছি এক মগ পানি এবং আলুর ভিতরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সেই উস্তে। রান্না করবো যতক্ষণ সেদ্ধ না হয়। সেদ্ধ হয়েছে কিনা চেক করার পরে একটি বাটিতে তুলে নেব।